Mustafizur রহমানকে বাদ দেওয়ার আগে কোনো রকম আলোচনা হয়নি। আইপিএল গভর্নিং কাউন্সিলের সঙ্গেও কোনো যোগাযোগ করা হয়নি। নিয়মনীতি না মেনেই Board of Control for Cricket in ইন্ডিয়ার সর্বোচ্চ পর্যায় থেকে হুট করেই নেওয়া হয়েছে এমন সিদ্ধান্ত। এক মুস্তাফিজকে কেন্দ্র করেই তোলপাড় দুই দেশ। বিশ্বকাপ খেলতে বাংলাদেশ যাবে না ভারতে, এই সিদ্ধান্তে অনড় বিসিবি। এ নিয়ে আলোচনা ও সমালোচনা চলছে বিশ্ব মহলে। এরই মধ্যে KKR এবং BCCI র সঙ্গে যুক্ত এক শীর্ষ কর্মকর্তা সংবাদ মাধ্যমে জানিয়েছেন, আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি, কোনো আলোচনা হয়নি আমাদের সাথে। মুস্তাফিজকে বাদ দেওয়ার প্রতিক্রিয়া বাংলাদেশ দেখিয়েছে সাথে সাথেই। আইপিএল সম্প্রচার বন্ধ করা হয়েছে, বাংলাদেশের খেলোয়াড় থেকে আম্পায়ার কাউকেই ভারতে পাঠানো হবে না বলে সাফ জানিয়ে দেওয়া হয়েছে। ক্রিকেট এখন তাই মাঠের খেলায় সীমাবদ্ধ নেই, রাজনৈতিক বিষয়াদির সাথেও জড়িয়ে পড়েছে। বাংলাদেশ একের পর এক সাহসী সিদ্ধান্ত নিয়ে যাচ্ছে, যা ভারতের আত্মসম্মানেও বোধহয় সূচ হয়ে বিঁধছে। এমনকি বিশ্বকাপ খেলতে বাংলাদেশ যদি ভারতে না যায়, তবে আর্থিক ক্ষতির সম্মুখীনও হতে হবে ভারতের। তাই তো মাঠের খেলায় Mustafizur Rahman যেমন বোলিংয়ের মাধ্যমে প্রতিদ্বন্দ্বীদের দমিয়ে দেন, ঠিক তেমনই এখন ক্রিকেটের রাজনীতির মাঠেও তিনি প্রতীক হয়ে উঠছেন। তাকে বাদ দেওয়ার সিদ্ধান্ত শুধু খেলাধুলার ঘটনা নয়, এটি দুই দেশের সম্পর্ককেও তলিয়ে দিয়েছে। প্রত্যহ কাব্য, Khela 71।